গাইস, আমি কিন্তু প্রচন্ড পরিমাণে এক্সাইটেড, অনেকদিন পরে ঘুরতে বেরিয়েছি। তোমরা এখন হয়তো বুঝতে পারছো না আমরা কোথায় ঘুরতে যাচ্ছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা শুধু ভিডিওগুলো দেখতে থাকো। ট্রেনে ওঠার পর আমাদের যেখানে সিট নাম্বার পড়েছিল সেখানে চলে এসেছি। এখন কিন্তু আমাদের ব্যাগ ট্রলিগুলো সব ঠিকঠাকভাবে রেখে দিচ্ছি, সবাই ঠিকঠাকভাবে নিজের মতো নিজের জায়গায় বসে পড়েছে। আর এদিকে কিন্তু আমাদের ট্রেনটাও ছেড়ে দিয়েছে। আর এদিকে দেখো আরেকটা কাণ্ড কি হয়েছে, আমার বন্ধু জিতকে বলা হয়েছিল যে ট্রেনের স্পিড দেখতে, আর ওইদিকে দেখো দেখছে ইন্টারনেট স্পিড টেস্ট। আর তারপর কিন্তু এক এক করে সবাই কিন্তু ঘুমিয়ে পড়েছিল। আর এদিকে দেখো আমাদের রাজাদা কিন্তু স্যাড সং চালিয়ে ঘুমিয়ে পড়েছে। যদি কপিরাইট না আসতো না তাহলে গানটা তোমাদেরকে শুনতাম, তোমরা আমার ভিডিও দেখতে দেখতেই কান্না করে দিতে। আর এইদিকে দেখো সন্ধ্যাবেলায় জিতের কাণ্ড কি, জিৎ যেহেতু জিম করে আর জিৎ কিন্তু কেরাটিন খায়, তাই কিন্তু ওর ট্রেনে উঠে কিন্তু ওর কাজটা বন্ধ রাখেনি, ও কিন্তু ওর কাজ করেই যাচ্ছে। আর আমার কিন্তু ছিল একদম জানলার পাশের সিট, তাই কিন্তু আমি বাইরে দিয়ে সুন্দর ভিউ দেখছিলাম। এটা জানি না কোন স্টেশন, কিন্তু ভিডিও করার দরকার, ভিডিও করে রেখেছি।
ট্রেনের মধ্যে অনেক এনজয় এবং আড্ডা দিতে দিতে কিন্তু ফাইনালি কিন্তু পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশনে। আর অনেকক্ষণ পর নিচে নেমে কিন্তু বেশ ভালো লাগছে।
এখন কটা বাজছে সেটা তো তোমরা ঘড়িতে দেখতে পাচ্ছ। আর এখন কিন্তু আমরা আছি ব্রহ্মপুর স্টেশনে। এখন কিন্তু অনেকটাই রাত, তাই কিন্তু